উমা রুমা দুই বান্ধবী, এমনকি তাদের বাবা মাও একসাথেই, মানে এত ভালো বন্ধুত্ব তাদের মধ্যেও আছে। উমা রুমার জন্ম একদিনে এক সময় হয়, এমনকি তারা দুজনে একসাথেই বড় হচ্ছে, একসাথে খাওয়া দাওয়া, বড় খেলা ধুলা সব কিছুই তারা একসাথেই তাদের হচ্ছে। এমনকি স্কুলে ভর্তি হলো দুজনে একসাথে, পড়াশোনা করছে, আস্তে আস্তে বড় হচ্ছে। এইভাবে মাধ্যমিক পাশ করলো, ক্লাস 12 পাশ করলো, কলেজে ভর্তি হলো। খুব বন্ধুত্ব দুজনের মধ্যে, মানে বন্ধুত্ব একদম ছাড়াছাড়ি না হবার মতো। এক থালায় খাওয়া, একসাথে ঘোরাফেরা, যাওয়া আসা সব কিছু। ব্যাস আর কি, একদিন বিয়ের বয়স হয়ে গেল। দেখতে দেখতে বাবা মা বলতে লাগলো যে মেয়েদের তো এবার বিয়ের বয়স হচ্ছে, বিয়ে তো দিতে হবে। ব্যাস দুজনের জন্য পাত্র দেখা শুরু হলো বাড়ি থেকে। তো একদিন বাড়িতে দেখতে এলো উমাকে। এক পাত্রর বাড়ির লোক, মা বাবা পাত্র সবাই মিলে দেখতে এলো। ছেলেটা ইঞ্জিনিয়ার, খুব ভালো ফ্যামিলি, পরিবারটা খুবই ভালো, একটাই ছেলে। তো উমাকে দেখতে এসছে, তো দেখে রুমাও পাশে বসে আছে। তো ছেলেটা রুমাকে পছন্দ হয়ে গেল উমাকে দেখতে এসে। তো বাড়ি থেকে সবাই জিজ্ঞেস করলো এটা কে, ছেলের বাড়ি থেকে জিজ্ঞেস করলো এটা কে। তো উমার মা বাবা বলল যে এটা উমার ছোটোবেলাকার বান্ধবী রুমা, পাশেই থাকে। মানে বান্ধবী বললেও মনে হয় ভুল হবে, এমনকি তারা দুই বোনের মতো একই বাড়িতেই বেশিরভাগ সময় কাটায় দুজনে, বেশ ভালো। তো এদিকে উমা তো ছেলেকে দেখে খুব লাজুক লাজুক মুখ, মাথা নিচু করে বসে আছে। উমার তো প্রথম দেখাতেই ছেলেকে পছন্দ, আর এদিকে ছেলের আবার রুমাকে পছন্দ, ছেলের বাড়ির লোকেদেরও রুমাকেই পছন্দ। তো যাই হোক, এবারে মানে দুই বান্ধবীর মধ্যে এমনই বন্ধুত্ব যে দুজন দুজনের জন্য বলিদান দিতে পারে, এমন বন্ধুত্ব। তো উমা যখন ছেলের বাড়ি থেকে জানতে পারলো যে ছেলেটা রুমাকে পছন্দ করেছে, তখন উমার মনটা ভেঙে গেল। ভেঙে গেল মিন্স কষ্ট পেল, কাউকে বুঝতে দেয়নি। আর এদিকে উমার বাড়ির লোকেরা উমার সাথেই ছেলেটার বিয়ে দেবে এমন একটা ব্যাপার। এত ভালো ছেলে, এত ভালো পাত্র হাতছাড়া কেউ করে? তো যাই হোক, এবারে ছেলেটা একদিন দুই বান্ধবীকেই দেখা করতে ডাকলো। দুজন গেল দেখা করতে। ছেলেটা পরিষ্কার উমাকে বলল, আমি কিন্তু প্রথম দেখাতে রুমাকেই পছন্দ করেছি, আর উমা বলছে আমি তোমাকে ছাড়া কাউকে বিয়ে করব না। এরকম একটা ব্যাপার হয়ে গেল দুজনের মধ্যে, তিনজনের মধ্যে। তো বলে না, বন্ধুর জন্য বন্ধু, কিছু কিছু বন্ধুত্ব এরকম হয় না, বন্ধুর জন্য দেখবে বন্ধুরা প্রাণও দিয়ে দেয়, এরকম। তো উমা সম্পূর্ণ রুমার জন্য বলিদান দেবার একদম সিদ্ধান্ত নিয়েই নিয়েছে। ছোটোবেলা থেকে যখন একসাথে বড় হলাম, সব কিছু আমাদের একসাথে, কোনো দিন কোনো ভাঙন ধরেনি, আজকে কেন ধরবে, সেটা সে বলল। তো আর এদিকে রুমা চাইছে যে না, উমার যখন পাত্রকে পছন্দ, উমার সাথেই সেই ছেলের বিয়ে হবে। আর এদিকে ছেলে রুমাকে পছন্দ, কি করবে? তিনজনে খুব মুশকিলে পড়ে গেছে। ব্যাস, তারপরে এই করতে করতে কিছু করার যখন উপায় নেই, তখন রুমা ছেলেটাকে বোঝালো যে আমরা দুজনে ছোটোবেলা থেকে এতই ভালো আমাদের মধ্যে বন্ধুত্ব, যে আমরা আজ অবধি আমাদের বন্ধুত্ব কেউ ভাঙেনি, কেউ ভাঙতে পারেনি, আর আজকে আমি সেটা হতেও দেব না। ছেলেটাকে বলল যে তুমি উমাকেই বিয়ে করবে, যদি সত্যি তুমি আমাকে ভালো, মানে তোমার আমার ভালো, মানে তোমাকে আমার যদি ভালো লেগে থাকে। এমনকি ছেলেটা তাকে ভালো লাগার সাথে সাথে ভালোও বেসে ফেলেছে। তো সে আবার বলল যে যদি তোমার আমাকে ভালোই লাগে, আর সত্যি তুমি যদি আমাকে ভালো লাগা থেকে ভালোবেসেই ফেলেছো, তাহলে সেই ভালোবাসার খাতিরে তোমাকে উমাকেই বিয়ে করতে হবে। ছেলেটাও অবাক যে দুজনের মধ্যে এত ভালো বন্ধুত্ব। যাক, উমার সাথে ছেলেটার বিয়ে হয়ে গেল। ব্যাস, ভালোই হচ্ছিল, তিনজনের মধ্যে বন্ধুত্বও রইল, সংসারও ভালো করে তারা মন দিয়ে সংসার করছিল। এক বছরের মধ্যে উমার একটা ফুটফুটে মেয়ে হলো।
তখন উমার একটা জটিল রোগ ধরা পড়ল। ডাক্তার বলে দিয়েছে ও আর বেশি দিন বাঁচবে না। ব্যাস, এবার সবার মনে খুব দুঃখ, আঘাত, কান্নাকাটি এইসব চলছিল। বাচ্চাটাও ছোট। ব্যাস, এইভাবে দীর্ঘদিন ধরে উমা মানে রোগে ভুগছে, আর তার কিছুই ভালো লাগছে না। সে তার স্বামীকেও যত্ন করতে পারছে না, মানে এই অল্প সময়ের মধ্যে, হ্যাঁ, স্বামীকেও ঠিকমতো না যত্ন করতে পারছে না, স্বামীকে খেয়াল করতে পারছে। তখন সে তার বান্ধবী রুমাকে বলল, দেখ, আমি তো আর বেশি দিন বাঁচবো না, তুই আমার বরকে বিয়ে করে নে। তো রুমা বলল, সে কী করে সম্ভব, সেটা কখনোই হতে পারে না, তুই সুস্থ হয়ে যাবি, তুই খুব ভালোভাবে আবার সংসার করবি, সুস্থ হবি, তোর একটা এত সুন্দর বাচ্চা রয়েছে। সে বলছে, না রে, তুই জানিস না আমি আর বাঁচবো না, কারণ ও আমাকে দেখতে এসে তোকে পছন্দ করেছে। দেখলি তো ভগবান কি করেছে, আজকে আমাকে অসুস্থ এমন করলো, আমি আর বাঁচবই না, তোকে ওর সাথে বিয়ে করতেই হবে। ব্যাস, উমা চলে গেল রুমার সাথে, আবার রুমাকে তার স্বামী বিয়ে করে নিল। সুন্দরভাবে তারা এখন আবার সেই বাচ্চাটাকে নিয়ে সংসার করছে। দুজনে খুব খুশি, আনন্দ। উমাও ওপর থেকে তাদেরকে খুব আশীর্বাদ করছে। এটাই বাস্তবতা, যে যাকে চায় না তাকে ঠিক পাবেই। যে যতই আটকাক আর যে যতই চেষ্টা করুক মানে আলাদা করার, বুঝলে? এটাই হচ্ছে বাস্তব। মন থেকে কেউ কাউকে চাইলে দেখবে তাকে ঠিক পাবেই পাবে। গল্পটা কেমন লাগলো অবশ্য কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করো, পেজটাকে ফলো।